আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো রয়েছেন। তো চলেন স্ট্রাকচারাল মেকানিক্সের ফোর্স সিস্টেমের আরও একটি অঙ্ক সমাধান করি। তো এইখানে একটা চিত্র দেখতে পাইতেছি এবং এইটার ভিতরে একটা রেজাল্টেন্ট ফোর্স দেওয়া আছে এবং এক দুই তিন নাম্বার কোঅর্ডিনেটে একটা আননোন ফোর্স দেওয়া আছে। তাহলে এখন আমরা একটু কোশ্চেনটা পড়ি। দেখেন যে দেওয়া আছে একটি অজানা বল এফ এবং থিটা কোনো ত্রিভুজে কোনো চিত্র অনুযায়ী কাজ করতেছে, থিটা কোণে চিত্র অনুযায়ী কাজ করে। তাহলে এ বিন্দুতে স্থির আছে, বস্তুটা কি আছে, এখানে একটু লেখা হয়তো মিসিং আছে, যে বস্তুটা এই যে এ বিন্দুটা আছে, এ বিন্দুতে অর্থাৎ এই বস্তুটা কি স্থির আছে। আর এর মান কত আছে, আর এর মান একশো দশ কেজি হলে এফ এবং থিটার মান আমার কি বের করতে হবে। তাহলে খুবই সহজ, খুবই সহজ একেবারে। তাহলে এই আরটা কি আমার রেজাল্টেন্ট ফোর্স, আর এর মান কত একশো দশ কেজি, ঠিক আছে, একশো দশ কেজি। এখন এইটারও কি লব্ধি উল্টানোর কোনো প্রয়োজন আছে? প্রয়োজন নাই। কেন নাই? বলা আছে এ বিন্দুতে স্থির অবস্থায় আছে, অর্থাৎ এই যে এ বিন্দুটা আমরা পাইলাম এখানে, এটাই হচ্ছে এই বিন্দু, এখানে বস্তুটা স্থির আছে। তাহলে আমাকে কি করতে হবে, এখন যেইভাবে আছে ওইভাবেই থাকবে, শুধু আপনার সামিশন অফ হরিজন্টাল এবং সামিশন অফ কি ভার্টিক্যাল ফোর্স করবে, এখানে আর লব্ধি চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। তাহলে এখানে আমরা সুন্দরভাবে লিখবো summation of horizontal force equal to zero, left side all force কি প্লাস। তাহলে লেফট সাইডে প্রথম ফোর্সটা কত আছে পঞ্চান্ন কেজি, তাহলে এখানে আমরা সরাসরি লিখে দিতে পারি পঞ্চান্ন, এটার সাথে অ্যাঙ্গেল নেই। তারপরে হচ্ছে কত দশ, দশ এখানে কাজে লাগবে না। তারপরে আছে কি থার্টি, থার্টি আছে কত মাইনাস থার্টি হচ্ছে কস থার্টি ডিগ্রি। তারপরে আছে কত মাইনাস ফাইভ, এই ফাইভ, ঠিক আছে। তারপরে দেখেন এফও আছে কি মাইনাসে, তাহলে এখানে আমরা দিব কি মাইনাস হচ্ছে কোনটা আছে কার সাথে, কোনটা আছে কিন্তু লম্বের সাথে, এগুলো আমাকে একটু খেয়াল করতে হবে। তাহলে এইখানে দিব কত সাইন থিটা। তাহলে এখানে কি আর আর এর কোনো কাজ আছে নাই, আর পঞ্চান্ন তো আমরা আগে নিয়ে নিয়েছি, তাহলে এখানে ইকুয়াল টু কি জিরো। তাহলে এখান থেকে আমরা এফ সাইন থিটার একটা মান পেয়ে যাব আমরা। আচ্ছা এটা পরে লিখতেছি। তাহলে আমার হরিজন্টাল কাজ শেষ। এখন যদি আমরা ভার্টিক্যালের কাজ করি তাহলে পঞ্চান্ন কি দরকার আছে নাই, তাহলে আমরা কোথা থেকে শুরু করব টেন থেকে শুরু করবো, অর্থাৎ দশ থেকে শুরু করব। তাহলে এখানে আমরা লিখতে পারি summation of vertical force equal to zero, upward all force কি পজিটিভ। তাহলে এখানে প্রথমে লিখবো কি টেন প্লাস, তারপরে দিব আমরা কি থার্টি সাইন থার্টি ডিগ্রি, তা plus thirty sine thirty degree. তারপরে হচ্ছে পাঁচের কোনো কাজ নাই, তাহলে এটা কোন দিকে নিচের দিকে, তাহলে এখানে দিব মাইনাস এফ কস কত ডিগ্রি কস থিটা, থিটা দিব, ঠিক আছে, কস থিটা। কেন এটা হচ্ছে মাইনাস, এটা নিচের দিকে রয়েছে, আর কসটা কেন, কারণ আমরা হচ্ছে এটা লম্বের সাথে কোনটা রয়েছে। তারপরে আমার নিচে রয়েছে রেজাল্টেন্ট ফোর্স কত একশো দশ, তাহলে ইকুয়াল টু দিব কি জিরো। তাহলে এইখান থেকে আমরা পাবো কি সাইন থিটার একটা মান, আর এইখান থেকে ক্যালকুলেট করলে পাবো কি হচ্ছে কস থিটার একটা মান। তাহলে এইখান থেকে আমরা সুন্দর করে আমরা একত্রে এটা একটু লিখে নেই, F sine theta, F sine theta আর হচ্ছে কি এফ কস থিটা। তাহলে এইখান থেকে গেলে আমরা একটা মান পাবো। তাহলে এই সাইন থিটার মানটা কত আসে একটু আমরা ক্যালকুলেটরে দেখে নিই।
অলরাইট, তাহলে আমরা যদি এটা সলভ ফাংশন দিয়ে ক্যালকুলেট করি তাহলে এই এফ সাইন থিটার মানটা আমরা পাবো গিয়ে চব্বিশ দশমিক জিরো নাইন এবং এফ কস থিটার এই মানটা আমরা পাবো গিয়ে হচ্ছে মাইনাস, এখানে এই মানটা পাবো F cos theta cos theta equal to পাবো মাইনাস এইটটি ফাইভ। আর এফ সাইন থিটার মানটা এফ সাইন থিটার মানটা আমরা এখানে লিখেছি, আচ্ছা লিখেই দেই, F sine theta equal to আমরা পাবো হচ্ছে চব্বিশ পয়েন্ট জিরো নাইন। তাহলে এইটা হচ্ছে কি হরিজন্টালেরটা, এটা হচ্ছে হরিজন্টালের মানটা, এটা কোন কি আসছে প্লাস আসছে, তাহলে এটা কোন দিকে থাকবে, এটা যেদিকে আসে ওই দিকেই থাকবে। এবং এফ কস থিটা যেটা হচ্ছে ভার্টিক্যাল, ভার্টিক্যালের মানটা কোন দিকে আছে মাইনাস আছে, উপরের দিকে ছিল এখন কোন দিকে হয়ে যাবে নিচের দিকে গেলে মাইনাসটা তুলে দিব। তাহলে আমার কি এখানে ডিরেকশন কিন্তু অলরেডি আমরা দেখতে পাইতেছি। এখন এইটা যদি আমরা এইখানে বসিয়ে দেই তাহলে এখানে এইটটি ফাইভ দিলাম, তাহলে এইখান থেকে যদি আমরা সরাসরি থিটার মানটা বের করে নেই, এফ এফ কাটা, তাহলে থিটার মানটা হবে shift tan inverse one twenty four point zero nine by eighty five, তাহলে এই মানটা আমরা পাবো পনেরো দশমিক বিরাশি, ঠিক আছে, পনেরো দশমিক বিরাশি, আচ্ছা টু থ্রি লেখা যায়। তাহলে এটা হলো কি আমরা থিটার মান পেয়ে গেলাম। তাহলে এইখান থেকে যে কোনো একটার ভিতরে আমরা হচ্ছে গিয়ে কি করব, হচ্ছে থিটার মানটা বসাইলেই তো আমি এই কোণটা পেয়ে যাব না। তাহলে আমরা মনে করলাম এটাতে বসাইলাম বা এটাতে বসাইলাম। তাহলে আমরা যদি এখানে লিখি যে এফ ইন্টু কস হচ্ছে, আচ্ছা কস লিখছি, হ্যাঁ, তাহলে আমরা এইটাতে বসাই কস পনেরো দশমিক eight two three equal to আছে কত এইটটি ফাইভ। এখন ওই মাইনাসের কি কাজ আছে না, একেবারে প্রথম থেকে বলে আসি এই রেজাল্টেন্ট ফোর্সের ম্যাথে কোথায়ও মাইনাসের কোনো কাজ নাই, মাইনাসের কাজ শুধু এক জায়গাতেই, যেটা আমরা হচ্ছে কি করব যে দিক দুইটা বসাবো। অর্থাৎ তাহলে এখানে দেখেন আমরা এটা আছে কোন দিকে ডান দিকে, আর এটা আছে কোন দিকে নিচের দিকে। তাহলে ওই যে রেজাল্টেন্ট ফোর্স পরিবর্তে এখানে আননোন ফোর্সটা আমরা বের করতেছি, তাহলে এই আননোন ফোর্সটা মূলত হওয়া উচিত ছিল এই গড়ে, তাহলেই আমার এই যে রেজাল্টেন্ট ফোর্স একশো দশ আছে এটা পারফেক্টভাবে কি কাজ করবে, কিন্তু এটা এই গড়ে দেওয়া আছে, তো এই জিনিসটা আমার এইখানে কাজে লাগতেছে না, এটা সামনের ম্যাথগুলোতে লাগবে। তাহলে এখানে আমরা কি একটা থিটার মান পেয়ে গেলাম, এখানে আর যেটা রেজাল্টেন্ট ফোর্স পাইতাম ওটার পরিবর্তে আমরা বের করছি কি এফ, তাহলে এইটা ছিল। তাহলে এখান থেকে আমরা যদি হচ্ছে থিটার মানটা বের করি X into cos equal eighty five, তাহলে এইখান থেকে দেখেন এফের মানটা চলে আসে কত অষ্টআশি দশমিক থ্রি ফোর সেভেন কি ছিল কেজি ছিল, তাহলে এটাই ছিল আমার কি কেজি। তাহলে এই একটা অ্যান্সার আমরা পেয়ে গেলাম এবং কি এইটা আরেকটা অ্যান্সার, এটা আরেকটা অ্যান্সার পেয়ে গেলাম। তাহলে এই দুইটার মাধ্যমে আমার অঙ্কের সমাপ্তি ঘটলো। কিন্তু এই যে বিষয়গুলো আমি বারবার বলতেছি এগুলা থেকেই মূলত অঙ্ক আসবে, যখন আপনি আপনাকে পেঁচাবে তখন এইগুলোর অঙ্ক আমরা সামনে কি খুব সুন্দরভাবে পেয়ে যাব। তো এই ছিল এটার একটা পূর্ণাঙ্গ সলিউশন। ধন্যবাদ।